আমি বলেছি যে টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ, বলেছিলাম যে লরেন বুথ জানিয়েছে কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল আছে। এই লরেন
মুফতি আমির হামজা কোরআন শরীফের মধ্যে তিপ্পান্ন জায়গায় ভুল ধরলেন। কেন ভুল ধরলেন তিনি তিপ্পান্ন জায়গায়? মুফতি আমির হামজা বলেছেন যে তেহরানের বিমানবন্দরে এসে টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ তিনি যখন ল্যান্ড করলেন, সেখানে একটা কনফারেন্সে তিনি এমন কথা বললেন যে কোরআনের মধ্যে তিপ্পান্ন জায়গায় ভুল আছে। আর এই কোরআনের মধ্যে তিপ্পান্ন জায়গায় ভুল, এই কথাটা ইউটিউবার ভাইরা যারা আছেন তারা প্রচার করলেন যে লরেন বুথ জানিয়েছে না বলে যে আমি জানিয়েছি যে কোরআনের মধ্যে তিপ্পান্ন জায়গায় ভুল আছে। পুরো ভিডিও যদি আমরা না দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে এই কথাগুলি সে কি বোঝাতে চেয়েছেন বা কি বুঝিয়েছেন। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সামনের এবং পিছনের কথাগুলি কাটছাট করে অল্প একটু সামান্য পরিমাণে কথাগুলি দেই, যাতে করে সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলি মানুষ শোনার পরে বিভিন্ন ট্রলের শিকার হয়। আজকে কথা বলবো মুফতি আমির হামজাকে নিয়ে। মুফতি আমির হামজা একজন দাঈ ইলাল্লাহ, বাংলাদেশের ইসলামিক স্কলারদের মধ্যে তিনি একজন। আল কোরআনের কথাগুলি কোট করে করে যেইভাবে আমাদেরকে শোনায়, বাংলাদেশে অনেক তাফসির কারক আছে, যেটা কিনা আমার মনে হয় যে কারোর তাফসিরের সঙ্গে তার তাফসির মেলে না। সুতরাং তিনি একজন ইসলামিক স্কলার, তিনি একজন দা ইলাল্লাহ, তিনি একজন নবীপ্রেমী, তিনি একজন নবীর একজন ওয়ারিশ। নবী পৃথিবীতে আসবে না, তার ওয়ারিশ পৃথিবীতে এসেছেন। সুতরাং এই সমস্ত আলেমদের বিপক্ষে গিয়ে কথা বলার আগে ন্যূনতম চিন্তাভাবনা করে কথা বলতে হবে, কারণ একজন আলেম হলো একজন নবীর ওয়ারিশ। সুতরাং নবীকে আপনি তো খারাপ ভাষায় কথা বলতে পারবেন না, তাহলে একজন আলেমকে কিভাবে আপনি খারাপ ভাষায় কথা বলেন? একজন আলেমকে আপনি কি করে খারাপ ভাষায় গালি দেন? অনেক মানুষ বলা বলি করছে যে হ্যাঁ হুজুর, আমি আসলে রাশমিকা মান্দানাকে চিনতাম না, আমি আপনার কারণেই রাশমিকা মান্দানাকে চিনেছি, তিনি একজন জান্নাতি নারী, আর তার কথা আপনি যেভাবে প্রচার করেছেন আপনার মাধ্যম দিয়েই আমি তাকে চিনেছি। দেখেন তিনি কত বড় জাহেল, কত বড় মূর্খ হলে একটা ভিডিওতে আমির হামজা এরকম একটা কথা বললেন যে দেখো আল্লাহর সৃষ্টি কুল কত সুন্দর, এই যদি রাশমিকা মান্দানার দিকে আপনারা যদি একটু আল্লাহর নাম নিয়ে তাকালে দেখতে পাবেন যে তার চেহারার মধ্যে আল্লাহ কি একটা গঠন, কি একটা কাটিং দিয়ে দিয়েছেন। এইরকম একটা কথা বলেছেন আল্লাহর নাম দিয়ে। পুরো ভিডিওটা না দেখেই মানুষজন এই বিষয়গুলি ট্রল করা শুরু করে দিয়েছে যে হ্যাঁ হুজুর রাশমিকা মান্দানাকে নিয়ে পড়ে আছে, বিভিন্ন কথাবার্তা এই নিয়ে কিন্তু আসলে অনেক ট্রলের শিকার হলো। প্রিয় ভিউয়ার্স, একজন আলেমের বিপক্ষে গিয়ে এই কথাগুলি বলার আগে অন্তত চিন্তা ভাবনা করে করা দরকার যে আমি যে কথাগুলি বলছি এই একজন নায়েবে নবীর বিপক্ষে কথাগুলি যাচ্ছে কিনা। আবার মুফতি আমির হামজাকে নিয়ে আসলে তিনি তো তার এলাকাতে একজন সংসদ সদস্য হিসেবে মনোনীত পেয়েছেন, মনোনয়ন পেয়েছেন। এই মুফতি আমির হামজা তার প্রতীকগুলি, তার পেপারগুলি ছিঁড়ে ফেলছেন। আপনি কি জানেন ভাই, তার পেপার আপনি হয়তো ছিঁড়ে ফেলতে পারেন, কিন্তু তাকে যে এই কলিজার মধ্যে রেখেছি, এই কলিজা থেকে তো আর ছিঁড়তে পারবেন না। কলিজা থেকে আপনি কি করে ছিঁড়বেন? কলিজা থেকে আপনি কি করে মুছে দিবেন? আসলে প্রকৃতপক্ষে এই মুফতি আমির হামজাকে আল্লাহর জন্য ভালোবাসি। সে আল্লাহর কোরআনের কথা বলে, যার কারণে তাকে ভালোবাসি। তিনি রাসূলুল্লাহর বাণীগুলি আমাদেরকে শোনায়, যার কারণে তাকে আমরা ভালোবাসি। মুফতি আমির হামজা ব্যক্তিকে আমরা ভালোবাসি না, বরং আল্লাহর কোরআনের জন্য, রাসূলুল্লাহর বাণীর জন্য, হাদিসের জন্য আমরা তাকে ভালোবাসি। আর ব্যক্তি হিসাবে তো সে খারাপ নয়। সে আপনার কি বা ক্ষতি করেছে? সে আপনার কি অন্যায় করেছে? মুফতি আমির হামজা আপনার কি অন্যায় করেছে আপনি বলতে পারবেন? আপনার কি দশ বিশ কোটি টাকার ক্ষতি করেছে? আপনার খাবারে আপনার রিজিকে কি সে হাত বাড়িয়েছে? আপনি যে বাসায় ঘুমান সেই বাসায় কি সে দখল নিয়েছে? আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় গিয়ে কি সে বাড়িঘর করে বসে আছে? না, কোনোটাই নাই। তারপরেও কি আপনি তাকে দেখতে পারেন না, আপনি তাকে পছন্দ হয় না, তার কথা আপনি শুনতে মন চায় না। ঠিক আছে, আপনার কথা, তার কথা যদি আপনার ভালো না লাগে, তার কথা যদি আপনি শুনতে মন চায় শুনবেন না, কিন্তু আপনি মিথ্যা অপবাদ তো দিতে পারেন না, কুৎসা রটাতে পারেন না। আপনি একজনকে আপনার ভালো নাই লাগতে পারে, তাই বলে কি তাকে আপনি অসম্মান করার এখতিয়ার রাখেন না। সুতরাং সবাই ভাইকে, সকল ভাইকে আমি বলবো যে একজন নায়েবে নবী, একজন নবীপ্রেমী মানুষকে কখনো এমন ভাষায় কথা না বলে তাকে ভালোবাসার চেষ্টা করুন, তাকে ভালোবাসুন, তার সঙ্গে থাকুন। অন্তত পরকালে বলতে পারবেন যে আল্লাহ, তোমার নায়েবে নবীকে ভালোবেসেছি, তাদেরকে বড় মহাব্বত করেছি, আজকে অন্তত তাদের জন্য হলে মাফ করে দাও। আল্লাহ পাক চাইলে সেই ওসিলা করেও কিন্তু আপনাকে মাফ করতে পারে। সুতরাং আমি প্রত্যেক ভাইকে উদাত্ত আহ্বান জানাবো, কোনো মানুষকে না জেনে তার বিষয়ে কোনো কথা বলবেন না এবং মিথ্যা রটাবেন না, ধারণা করবেন না। কারণ আল্লাহ বলেন যে অধিকাংশ ধারণাই পাপ। আমরা যেই ধারণাটা করব সেটা পাপের মধ্যেই বেশি হবে। সুতরাং ধারণা থেকে বেঁচে থাকি, পাপ থেকে বেঁচে থাকি, আলেমদের সাথে থাকি, আলেমদেরকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের সাথে থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।